আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে অনেক গরম পড়ছে, গরমের মধ্যে বাচ্চারা আব্বু বলতেছিল বাঙ্গি খাবে। তো আমি আমার বাপের বাড়ি গিয়েছিলাম কোনো একটা কারণে, তো আমাদের হাট থেকে নিয়ে আসলাম বাঙ্গি। এদিকে ভালো বাঙ্গি পাওয়া যায় না, তো আমাদের বাড়ির থেকে ভালো একটা বাঙ্গি কিনে নিয়ে আসলাম, একদম অরিজিনাল ক্ষেতের টাটকা, একবারে ফাটা বালু বালু। তো এতটাই ফাটা, কাটার আগে বাঙ্গিটা কষ্টিপ মারা ছিল, কষ্টিপটা খুলতেই বাঙ্গিটা ফেটে গেল। তো বাঙ্গিটা কেটে নিচ্ছি, চিরচির করে বাঙ্গিটা ভালো করে কেটে নিতেছি, কারণ এই গরমের মধ্যে বাঙ্গি খেলে শরীর ঠান্ডা থাকে, ভালো লাগে, পাতলা লাগে, হালকা লাগে শরীর। তো বাচ্চারা আব্বু আবদার করছিল যে বাড়ির জন যাচ্ছ, একটা বাঙ্গি আর একটা তরমুজ নিয়ে আসো। তো আমি আবার নিয়ে আসছি হাট থেকে। তো বাঙ্গিটা সুন্দরভাবে কেটে নিচ্ছি কুচি কুচি করে। কুচি কুচি করে কেটে নেওয়ার পরে এটা তাকে দেব খেতে। এখন কেটে নিচ্ছি ভালো করে। আর বাচ্চারা আব্বু বলতেছিল তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি কাটো। আমি বলতেছি কাটতেছি, তাড়াতাড়ি করেই কাটতেছি। অনেক গরম পড়ছিল, সে গরমে হাঁপাচ্ছিল শুয়ে শুয়ে, আর বলতেছিল তাড়াতাড়ি কাটো। আইনা ফ্রিজে রাখছিলাম, কারণ ফ্রিজে না রাখলে এটা গরম গরম লাগবে এবং খেতে ভালো লাগবে না। তো আনার পরে একটু ফ্রিজে রাখছিলাম। তো ঠান্ডা হওয়ার পরে আমি আধা ঘন্টা পরে বের করে এটা কাটাকুটি করতেছি, ভালো করে কাটাকুটি করতেছি। অনেক ঠান্ডা হয়ে গেছে বাঙ্গিটা। আর আমার রিহান খুব দুষ্টামি করে দেখুন। তো বাঙ্গিটা ভালো করে কেটে নিতেছি আর তাকে দেখতেছি যে কি যেন কি দুষ্টামি করে। চোখের আড়াল হলেই সে পানি ফালায়, কাপড় চোপড় দিয়ে বাসা সারা ঘর ভরে ফেলে, নোংরা করে, ঝাড়ু ঝাড়ু টাড়ু আনে, ঝাড়ু টাড়ু আনে, দুষ্টামি করে। তো কাজও করতে হয়, তাকে দিশাও রাখতে হয় যে সে যেন কোন কাম আমার বাড়ায়। এমনি কাজ কাম করতে পারি না, গরমের মধ্যে হাঁপিয়ে যাই, তার মধ্যে আমার রিহান বাবু কাজ বাড়ায়। তো এই যে রিহান বাবু চলে আসলো কি নিয়ে দেখুন, শুধু দুষ্টামি আর দুষ্টামি। তো এই যে বাঙ্গিটা অলরেডি আমার কাটা শেষ। এখন আমি এটা চিনি দিয়ে ভালো করে মেখে নিব, কারণ বাঙ্গি চিনি দিয়ে না মাখলে ভালো ভালো লাগে না। তো আমি একটুখানি চিনি বেশি আবার দেইনি, অল্প একটুখানি চিনি দিয়ে ভালো করে এটা মেখে নিব। ভালো করে মেখে নিতেছি চিনিটা। তো এই যে ভালো করে মেখে নিতেছি, খুব আলতো করে মেখে নিচ্ছি হালকাভাবে, কারণ অনেক ফাটা বাঙ্গিটা। তো আজকের মতন এখানে আমার ভিডিওটা শেষ। সবাই ভালো থাকবেন।